অস্ট্রেলিয়া থেকে আসা ঢাকা ক্যাপিটালসের হোস্ট কেজিয়া ডন এবার ব্যাট হাতে প্র্যাকটিস মাঠে। ঢাকা ক্যাপিটালসের প্র্যাকটিস ম্যাচে দেখা গেল শাকিব খানের ঢাকা ক্যাপিটালসের নতুন হোস্ট কেজিয়া ডনকে। উপস্থিত হয়েই সেখানে প্লেয়ারদের সাথে কোঅপারেট করেছে, উপস্থিত হয়েই প্লেয়ারদের সাথে ভাব বিনিময় করেছেন এবং ব্যাট হাতে খেলোয়াড়দের সাথে প্র্যাকটিস করতে দেখা গেছে সেই হোস্টকে। শাকিব খানের এই হোস্ট রীতিমতো সোশ্যাল মিডিয়ায় আলোচনার শীর্ষে। বিপিএল এর শেষাংশে যুক্ত হলো শাকিব খানের ঢাকা ক্যাপিটালসের নতুন হোস্ট, তাও আবার বহুমূল্যের। এ যাবৎকালের বিপিএল এর সব হোস্টদেরকে পিছনে ফেলিয়ে আলোচনার শীর্ষে এই হোস্ট। শাকিব খানের ঢাকা ক্যাপিটালস নিয়ে আপনার মন্তব্য থাকলে জানিয়ে দিন ভিডিওর কমেন্ট বক্সে। ভিডিও ভালো লাগলে একটা লাইক, নিত্য নতুন আপডেট সব খবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিওটি উপভোগ করার জন্য।